সবাইকে এডু পরিবারে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি রুবাইয়া আক্তার। আজকে আমি তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের ভাষা এবং বাংলা ভাষা নিয়ে কথা বলবো এবং সাথে ব্যাকরণ সম্পর্কে একটু ধারণা দিব তোমাদেরকে। ভাষার পরিবর্তনশীলতা এবং বৈচিত্র্য। এখন ভাষার পরিবর্তনশীলতা কেন বলছে? ভাষার পরিবর্তনশীলতা মানে ভাষা প্রতিনিয়ত এক রকম থাকে না, পরিবর্তন হতেই থাকে। সেটা হচ্ছে আমরা যখন আমরা যখন ভাষা যখন সৃষ্টি হলো, অনেক শুরুতে বাংলা ভাষা যখন সৃষ্টি হলো তখন কিন্তু বাংলা ভাষা এত বেশি ছিল না। এখন যেমন তোমরা দেখতে পারবা প্রতিনিয়ত বাংলা ভাষার বানান পরিবর্তন করা হচ্ছে, বাংলা একাডেমি থেকে বানানগুলো চেঞ্জ করা হচ্ছে। আগে ধরো দীর্ঘিকার ব্যবহার করা হতো, এখন প্রায় দীর্ঘিকারের জায়গায় রস্বইকার দিয়ে দিচ্ছে, আবার দীর্ঘকারের জায়গায় রস্বউকার দিয়ে দিচ্ছে। তো ভাষা কিন্তু চেঞ্জ হয়। তারপর হচ্ছে প্রথমে কিন্তু এত বেশি শব্দ ছিল না, এত বেশি শব্দ ভান্ডার ছিল না। প্রথম শুরুতে যারা কথা বলতে শিখে তারপর থেকে ধীরে ধীরে, আহ আরেকটা কথা বলে রাখি, ভাষা কিন্তু নদীর মতো প্রবাহমান, মানে কি ভাষা একদম ধীর গতিতে বয়ে চলেছে, যার মাধ্যমে বিভিন্ন ভাবে বিভিন্ন জায়গা থেকে বাংলা ভাষায় আরো অনেক ধরনের শব্দ আসে। বিদেশি শব্দ থেকে বাংলা ভাষায় শব্দ ঢুকে পড়েছে, ইংরেজি ভাষা থেকে ইংরেজি কিছু শব্দ বাংলা ভাষায় এসেছে, আরো ধরো পর্তুগিজ, তারপরে থাকবে, তোমরা দেখতে পারবা তোমাদের বইয়ে, বিশেষ করে আহ তোমার class six seven eight. Okay, এত বেশি ডিটেইলে যাওয়ার দরকার নেই, তোমরা জাস্ট ধারণা নাও ভাষাটা আসলে কি, এটা তোমরা ঠিক মতো বুঝতে পারছো কিনা। এখন দেখো ভাষার পরিবর্তনশীলতা, ভাষার পরিবর্তনশীলতা নিয়ে কি কেন বলছি, যে ভাষা প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে, ঠিক আছে? ভাষা কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে নাই, ভাষা ওই যে নদীর মতো প্রবাহিত, তো ধীরে ধীরে ভাষা পরিবর্তন হয়, ভাষাতে নতুন সংযোজন আসে, নতুন শব্দ আসে, আমরা আরো ভাষা সুন্দরভাবে প্রকাশ করতে পারি। এখন এখানে বলছে ভিন্ন অর্থ, ভিন্ন বিভিন্ন মানব গোষ্ঠীতে একই ধ্বনির অর্থ ভিন্ন থাকে। কিন্তু ধরো আমাদের বাংলা ভাষায় ধরো ভাত মানে আমরা অনেক সময়, আমি বলছি না যে এটা মানে অন্য, থাকে না কিছু যে একই শব্দ আমাদের দেশে একটা অন্য ওটার অর্থ, কিন্তু অন্য দেশে ওই শব্দের অর্থ অন্য, এটা হয় ভিন্নতা, ভাষার ভিন্নতা আছে। ভাষা কখনোই হচ্ছে এক জায়গায় স্থির থাকে না, ভাষা প্রতিনিয়ত পরিবর্তন হতে থাকবে, আহ ভাষার পরিবর্তন বৈচিত্র্যতা আসে। এখন বিচিত্র রকমের কেন বলতো? কারণ কি, আহ আমাদের ধরো ঢাকার ভাষা একরকম, রংপুর অঞ্চলের ভাষা, যেমন আমার ভাষা কিন্তু রংপুরে, রংপুর বিভাগে। আহ তারপর হচ্ছে আর যেমন হচ্ছে দেখো এখানে বলেছে, একটু এটা বলি, দেখো ভাষার পরিবর্তনের কথা বলছি তোমাদেরকে। প্রথমে আমি বলেছি ভাষা পরিবর্তন হতে থাকে প্রতিনিয়ত, ভাষা কিন্তু এক জায়গায় স্থির হতে থাকে না। যেমন কি দেশ কাল এবং পরিবেশের উপর, দেশ কাল পরিবেশের উপর নির্ভর করে ভাষা পরিবর্তন হতে থাকে, ঠিক আছে? ভাষা পরিবর্তন হতে থাকে।
এটা বলছে যে দেশ, কাল ও পরিবেশের উপর নির্ভরশীল। মানে কি, দেখো ইন্ডিয়ার ভাষা হচ্ছে বাংলা আসছে কিন্তু, হ্যাঁ তোমরা লক্ষ্য করলে দেখবে, টিভিতে দেখবে, আহ বিভিন্ন ধরনের মুভিতে দেখতে পারবে ইন্ডিয়ার ভাষা বাংলা হলেও আমাদের বাংলা ভাষা আর ওদের বাংলা ভাষার মধ্যে পার্থক্য আছে। ওদের বাংলা ভাষা একটু অন্যভাবে উচ্চারিত হচ্ছে, আমাদের বাংলা ভাষা একটু অন্যভাবে উচ্চারিত, একটা টোন থাকে আলাদা। ঠিক তেমনি ভাবে আমাদের দেশে বাংলা ভাষাভাষীর লোক কিন্তু আমরা পুরা বাংলাদেশে কিন্তু সবাই বাংলা ভাষায় কথা বলি, কিন্তু তারপরেও এই বাংলা ভাষার আবার অনেক ধরনের উম রূপ আছে। কেন বলো বললাম এটা? কারণ কি আঞ্চলিক ভাষা আছে, আবার অনেক এলাকার ভাষা অনেক রকম। কিরকম হয় সেটা হচ্ছে ধরো আহ ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট, তারপর হচ্ছে নীলফামারী, আর নীলফামারী আর রংপুর মনে হয় একই, দিনাজপুরের ভাষা প্রায় কাছাকাছি। বাট দেখবা যে অঞ্চল ভেদে ভাষা কিন্তু পরিবর্তন হয়। বা তোমরা লক্ষ্য করবা যে ঢাকা শহরের দিকে একরকম ভাষা বা পুরান ঢাকার মানুষের ভাষা একটু আলাদা টোন আছে। তো ভাষা কিন্তু বৈচিত্র্যময়, ভাষা এক জায়গায় একদম আবদ্ধ নাই বা এক জায়গায় একদম কনজাস্টেড ভাবে নাই একদম জায়গায়। ভাষা হচ্ছে কাইন্ড অফ উৎফুল্ল একটা ব্যাপার। ভাষা হচ্ছে চারপাশে থাকবে, মানুষ কথা বলবে এবং প্রতিনিয়ত পরিবর্তন হবে, বিচিত্র রূপ থাকবে ভাষার, এটাই হচ্ছে ভাষা। ভাষা প্রতিনিয়ত চেঞ্জ হবে, এটাই হচ্ছে ভাষার ধর্ম। হ্যাঁ, আর হচ্ছে দেশ কাল, এখানে যেটা বলছে দেশ কাল এবং পরিবেশের উপর নির্ভরশীল। বিভিন্ন দেশের ভাষা বিভিন্ন, কাল মানে হচ্ছে সময়ের পরিপ্রেক্ষিতেও কিন্তু ভাষা চেঞ্জ হয়। হ্যাঁ, সময়ের পরিপ্রেক্ষিতেও ভাষা পরিবর্তন হতে থাকে। সেটা হলো সময় আগে যখন প্রথম দিকে ভাষা যেরকম ছিল, এখন কিন্তু ভাষা আরো বেশি উন্নত হয়ে গেছে। এর আগে কিন্তু ভাষা এত বেশি ছিল না, হ্যাঁ এত বেশি ভালো ছিল না। এখন আমরা যেমন অনেক শুদ্ধ ভাষায় কথা বলতে বলতে পারি, আগে কিন্তু এরকম ছিল না। যখন ভাষা আবিষ্কার হলো তখন মানুষ কেবল শিখতেছিল যে হ্যাঁ ভাষা এরকম করে উচ্চারণ করতে হবে, এভাবে আধো আধো ভাষায় কথা বলতো, মানে শব্দ উচ্চারণ করতো। বা তুমি এটাই যদি লক্ষ্য করো, একটা ছোট্ট শিশু যখন জন্মগ্রহণ করে তখন কি সে খুব সুন্দরভাবে কথা বলতে পারে? পারে না। সে ধীরে ধীরে দেখছে, জানছে, তার সাথে যখন তার পরিবারের লোকজন কথা বলছে তখন সে বুঝতে পারে আচ্ছা এভাবে এভাবে কথা বলতে হবে, আচ্ছা এই শব্দটা এভাবে উচ্চারণ করতে হবে। তার মানে সে এগুলো দেখে দেখে শিখছে যে এই ভাষাটা এভাবে। ঠিক তেমনি ভাবে ভাষা শুরুতে আমরা যে ভাষায় কথা বলছি শুরুতে এরকম ছিল না, ধীরে ধীরে নদীর মতো প্রবাহমান যেহেতু বলছি আমরা ভাষাকে, ধীরে ধীরে চেঞ্জ হতে হতে পরিবর্তিত হতে হতে ভাষা আজকে এই পর্যায়ে। হয়তো বা আরো একশো বছর পর ভাষা অন্যরকম হয়ে যাবে, আমাদের বাংলা ভাষায় কিন্তু একটু অন্যরকম হয়ে যাবে। কারণ কি প্রতিনিয়ত ভাষা পরিবর্তনশীল, পরিবর্তন হতেই থাকবে, তাই না? হয়তোবা সেই পরিবর্তনগুলো আমরা খুব ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবো। আহ তোমরা লক্ষ্য করবা, আহ তোমরা তোমরাই যদি ভাবো যে আমি শুদ্ধ ভাষায় কথা বলবো, এখন তুমি শুদ্ধ ভাষায় কথা বলতে পারো না। অনেক সময় আছে আমাদের কথায় আমরা আহ কাইন্ড অফ মিশ্রণ করে ফেলি, সাধু চলিত একসাথে গুরুচণ্ডালী দোষ করে ফেলি। আচ্ছা, গুরুচণ্ডালী দোষ বলতে কি বুঝি? যখন আমরা সাধু ভাষা এবং চলিত ভাষায় একসাথে মিশ্রণ করে কথা বলবো তখন সেটাকে গুরুচণ্ডালী দোষ বলা হয়। হ্যাঁ, চলিত ভাষা কোনটা? এই যে লাইক করছি, খাচ্ছি, ঘুরছি এরকম, আমি ভাত খাচ্ছি এরকম। আর সাধু ভাষা আমি ভাত খেয়েছি, একটা আলাদা টোন। এটা হচ্ছে কখন হয়, এই যে যখন নাটক, সিনেমা, তারপর ধরো বই লেখার ক্ষেত্রে লেখকরা, এখন তো অনেক ধরনের লেখক এসেছে। বইমেলায় তোমরা গিয়েছো কিনা? আহ অবশ্যই বইমেলায় যাবা, বই পড়বা, বেশি বেশি সাহিত্য চর্চা করবা। বাংলা ভাষার প্রতি আসলে তোমাদের ভালোবাসা থাকতে হবে। বাংলা ভাষা যত পারবা অনেক শুদ্ধভাবে শেখার চেষ্টা করবা, ঠিক আছে? কি বলছিলাম সেটা, উম সেটা হচ্ছে এই যে ভাষা পরিবর্তন হতে হতে থাকছে প্রতিনিয়ত, তো আমাদের শুদ্ধ ভাষায় কথা বলতে জানতে হবে। প্রতিনিয়ত ভাষার যে পরিবর্তন হচ্ছে, নতুন সংশোধন হচ্ছে, সেটাও জানতে হবে। শুদ্ধ ভাষায় কথা বলা শিখতে হবে, ঠিক আছে? আরেকটা যেটা বলছে এখানে উম সেটা হচ্ছে প্রতীকীমূলক। প্রতীকীমূলক কেন বলছে সেটা আমরা একটু জানবো। প্রতীকীমূলক মানে কি? প্রতীক মানে চিহ্ন, রাইট? আহ তোমরা জানো নিশ্চয়ই প্রতীক মানে কি, চিহ্ন। তো এই প্রতীকীমূলক ভাষাকে বলছে প্রতীকীমূলক হিসেবে, লাইক ভাব এবং অনুভূতির প্রতীক হিসেবে শব্দ সৃষ্টি হয়। এখন আমার মনের ভাব, অনুভূতি, আমার মনের অনুভূতি একটা কোনো বিষয়ে হয়তোবা কষ্টের অনুভূতি আসলো, কিংবা হচ্ছে আমার আনন্দের অনুভূতি হলো, আহ তারপর হচ্ছে আমার মনের ভিতরে একটা ভাব আছে, সেটা আমার প্রকাশ করতে হবে, সেটার প্রতীক হিসেবে শব্দের সৃষ্টি। এখন উম ভাবটা তো আর দেখা যাচ্ছে না, তাই না? প্রতীক মানে কি? কোনো কিছু একটা জিনিস একটা মানে আহ অবশ্যই দেখতে পারতে হবে, বুঝতে পারতে হবে। একটা হতে পারে সেটা কি কিরকম একটা গঠনমূলক ব্যাপার, একটা চিহ্ন। প্রতীক মানে হচ্ছে চিহ্ন বলতে পারো, যেটা দেখতে দেখা যায়। তো ওইটার মাধ্যমে আসলে আমরা ভাব এবং অনুভূতি প্রকাশ করি। যেহেতু হচ্ছে ভাব এবং অনুভূতি আসলে দেখতে পাওয়া যায় না, যাই আমি আচ্ছা আমি কষ্ট কষ্ট পাচ্ছি, এটাকে তোমরা দেখতে পারবা যদি আমি হচ্ছে কান্না না করি, কিংবা হচ্ছে আমি এই যে কষ্ট কথাটা উচ্চারণ করলাম এটা যদি না বলি, তোমরা কি বুঝতে পারবা যে আমি কষ্ট পাচ্ছি? পারবা না। হয়তোবা কান্না করলে বুঝতে পারবা, এটাও কিন্তু একটা প্রতীক, আমার কষ্ট আমি প্রকাশ করছি বা আমি হাসছি, আমার আনন্দ প্রকাশ করছি, সেটাও কিন্তু তখন বুঝতে পারবা। কিন্তু আমরা যখন ভাষা দিয়ে প্রকাশ করতে যাব তখন কিন্তু আমাদের শব্দ উচ্চারণ করতে হবে, তাছাড়া কিন্তু ভাষা আসলে বোঝানো সম্ভব না। এই যে সেই জন্যই বলছে ভাষা প্রতীকীমূলক, ভাষা পরিবর্তনশীল, ভাষা বৈচিত্র্যপূর্ণ, ঠিক আছে? ভাষা বৈচিত্র্যপূর্ণ, ভাষা হচ্ছে পরিবর্তনশীল, প্রতীকীমূলক। কারণ কি? ভাব এবং অনুভূতির প্রতীক হিসেবে আমরা কি শব্দ সৃষ্টি করি। যেমন ধরো এখানে চেয়ার দেখছি, টেবিল দেখছি, ওটাকে আমরা প্রকাশ করতে চাচ্ছি, কিন্তু চুপ হয়ে বসে থাকলে কি প্রকাশ করতে পারবো? অবশ্যই একটা প্রতীক বা শব্দ দিতে হবে। ধরো প্রথমেই যে এই আমাদের চারপাশে জিনিসপত্রগুলো ছিল তাদেরকে আলাদা নাম ছিল, শব্দ দিয়ে আমরা প্রকাশ করতাম না প্রথমে, কিন্তু আমরা জানতাম না। সৃষ্টির শুরু থেকে কিন্তু এত কিছু জানতাম না। যখন ভাষা সৃষ্টি হলো তখন থেকে আমরা এগুলো ধীরে ধীরে শব্দ উচ্চারণ করে এক একটার এক একটা নাম দিয়েছি। এখন আমরা শব্দ প্রকাশের মাধ্যমে একটা প্রতীক বলবো। শব্দ সৃষ্টি মানে হচ্ছে প্রতীক, যেটার মাধ্যমে আমরা ভাষা প্রকাশ করছি। ওকে, তার মানে কি ভাষা পরিবর্তনশীল, ভাষা বৈচিত্র্যময়, ভাষা প্রতীকীমূলক। ওকে।